আমরা খেতরি ধামে, এই যে হরিদাস প্রভু, এই যে হরিদাস প্রভু, হরি বল। হ্যাঁ, হরে কৃষ্ণ। আমরা সবাই মিলে একসঙ্গে খেতর ধাম এসেছিলাম। ভোর 4টায় আমাদের স্নান আদি হয়ে গেছে। এখন তিলক পরিধান করে আমরা চলে যাব মন্দিরে। হরে কৃষ্ণ। হরি বল। হরে কৃষ্ণ।
জয় ঠাকুর নরোত্তম।
জয় ঠাকুর নরোত্তম, প্রেম ভক্তির মহাজন। হরি বল। হরে কৃষ্ণ। আচ্ছা। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। রাধে রাধে। রাধে রাধে। ভোর 4টেয় আমরা স্নান করে এখন তিলক পরিধান করছি। এখন আমরা চলে যাব মন্দিরে। হরে কৃষ্ণ। আমাদের দুই গাড়ির লোক, দুই গাড়ির ভক্তবৃন্দ এক প্যান্ডেলে। হ্যাঁ, রাত্রেবেলা খালি খিচুড়ি আর খিচুড়ি। হ্যাঁ, এখন হবে আমাদের, হ্যাঁ, সোয়াবিনের রসাই। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। কি বাবা, খেতর ধামে এসে কেমন লাগছে?
ভালো, ভালো।
ভালো লাগছে। আমাদের কালকের কীর্তনও ভালো হয়েছে তো?
জি, জি।
হ্যাঁ, খুব সুন্দর। বাবা, হ্যাঁ, একটু ফেস নেই বাবা। হরে কৃষ্ণ। রাধে রাধে। খেতর ধাম নয়, খেতর ধাম প্রেম ভক্তির মহাজন, জয় ঠাকুর নরোত্তম। হ্যাঁ, হরে কৃষ্ণ।
চশমা বাইর করে নিবে। দুইটা চশমা আমি রাখছি, দুইটাই আছে।